আজকের ভিডিওটি শুরু করার আগে আমি একটি প্রশ্ন করতে চাই। কখনো কি এমন হয়েছে যে শরীরটা দুর্বল লাগে, মাথা কাজ করতে চায় না, কাজে মন বসে না, অথবা একটু পরিশ্রম করলেই শরীর ক্লান্ত হয়ে যায়? যদি হয়, তবে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমি কথা বলছি A to Z syrup নিয়ে, একটি এমন মাল্টিভিটামিন সিরাপ যা অনেক ডাক্তার শরীর দুর্বলতা, ক্ষুধামন্দা, ভিটামিনের অভাব এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য ব্যবহার করতে বলেন। আপনি কি জানেন A to Z syrup তৈরি করে কারা? এটি তৈরি করেছে এএলকেম ল্যাবরেটরিজ লিমিটেড, একটি সুপরিচিত ভারতীয় ফার্মাসিউটিক্যাল কোম্পানি, যাদের ওষুধ বর্তমানে ভারত, বাংলাদেশ সহ বহু দেশে ব্যবহৃত হয়। কোম্পানিটি 1973 সালে যাত্রা শুরু করে এবং আজ তাদের নাম শুধু চিকিৎসায় নয়, মানুষের বিশ্বাসের মধ্যেও রয়েছে। এই সিরাপে রয়েছে মাল্টিভিটামিনস, মাল্টিমিনারেলস, Lycopene. এগুলো একসঙ্গে কাজ করে শরীরের ভেতরে ভিটামিন, মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্টের ঘাটতি পূরণ করে। তাহলে এখন প্রশ্ন, এই ওষুধের কাজ কি? ১. শরীরে ভিটামিন ও মিনারেলের ঘাটতি পূরণে সাহায্য করে। ২. রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি বাড়ায়। ৩. দৃষ্টিশক্তি, ত্বক, চুল ও নখের জন্য উপকারী। ৪. শরীর দ্রুত ক্লান্ত হলে এ সিরাপ বিশেষভাবে উপকারী হতে পারে। ৫. ছোটখাটো মেমোরি সমস্যা বা কনসেন্ট্রেশন কমে গেলে ডাক্তাররা অনেক সময় এটি সাজেস্ট করেন। ৬. দীর্ঘ অসুস্থতার পরে শরীর দুর্বল থাকলে এই সিরাপ দ্রুত রিকভারিতে সাহায্য করে। ৭. খিদে কমে গেলে অনেক সময় এটি অ্যাপেটাইট বাড়াতে সহায়তা করে। তাহলে কারা এটা খাবেন? যাদের শরীরে ভিটামিন বা মিনারেলসের অভাব আছে, যাদের বারবার সর্দি কাশি হয়, যাদের দুর্বলতা, ক্লান্তি বা কাজের এনার্জি কম, যারা অপারেশন বা রোগের পর দুর্বল হয়ে পড়েছেন, যাদের খাবারে ভিটামিনের অভাব থাকে, ডাক্তারের পরামর্শ ছাড়া শুরু করবেন না, যাদের ব্রণে খুব সমস্যা, যাদের লিভারের সমস্যা আছে, যাদের ডায়াবেটিস আছে, যাদের শরীরে আয়রন বেশি, গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মায়েরা অবশ্যই ডাক্তারকে জিজ্ঞেস করে খাবেন। তাহলে এটা কতদিন খাবেন? সাধারণত ৩০ থেকে ৬০ দিন ডাক্তারি পরামর্শে খাওয়া হয়। ওষুধ বলে মনে করে নিজের থেকে ডোজ বাড়াবেন না। স্বাদ কেমন? এর ম্যাঙ্গো ফ্লেভার, তাই খেতে তুলনামূলক ভালো। A to Z সিরাপের বিকল্প: ইন্ডিয়া, বিকজেম CZ, Supradin syrup, Health Oak syrup, Revital H syrup. Bangladesh, Centrum syrup, Zivit syrup, Vitamic syrup, Lexovit syrup. একটা ছোট্ট প্রশ্ন, আমি যদি বলি, এই সিরাপটি কি সত্যিই আপনার শরীর বদলাতে পারে? তাহলে উত্তর হবে হ্যাঁ, যদি আপনার শরীরে সত্যিকারের ভিটামিন ও মিনারেলের ঘাটতি থাকে এবং আপনি স্বাস্থ্যকর খাবারের সাথে এটি ব্যবহার করেন।
ওষুধ একা কখনো স্বাস্থ্য পরিবর্তন করে না, বরং সঠিক খাবার, পানি, ঘুম আর এই ধরনের সাপ্লিমেন্ট একসাথে কাজ করে। যদি আপনি এমন কোনো ওষুধ সম্পর্কে জানতে চান যা আপনার সমস্যার সঙ্গে সম্পর্কিত, তবে এখনই কমেন্টে লিখুন। আর যদি আপনি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে মনে রাখবেন, আপনার একটি সাবস্ক্রাইব আমার পরবর্তী ভিডিও তৈরি করার সবচেয়ে বড় প্রেরণা। আপনার সময়ের জন্য অসীম ধন্যবাদ।